হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা আলোচনা করব, তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে, দশম শ্রেণী ইতিহাস 2024 প্রথম অধ্যায়, মানে হচ্ছে santra পাবলিকেশনের বইটি যে 2024 সালে সংস্কার হয়েছে সেই বইটি থেকে আমরা আজকে আলোচনা করব প্রথম অধ্যায় part 3। ওকে, part 3 সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী, প্রশ্ন মান হচ্ছে 2। 2 মার্কের। এর আগে আমরা একটা ক্লাস করেছি এবং 1 মার্কের যতগুলো ছিল করিয়ে দিয়েছি, সেগুলো ক্লাস যদি তোমরা দেখে না থাকো তাহলে আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিব, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো বা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। ওকে, আজকে আমরা প্রশ্নমান 2-এর দ্বিতীয় পার্ট আলোচনা করব। এর আগে 9টা কোশ্চেন আলোচনা করেছি, আজকে 10খানা কোশ্চেন আছে। ওকে, চলো তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। দেখো, আজকের ফার্স্ট কোশ্চেন হচ্ছে নিম্নবর্গের ইতিহাস বলতে কি বুঝো? উত্তর হচ্ছে নিম্নবর্গের ইতিহাস, দেখো নিম্নবর্গের ইতিহাস চর্চা একই ব্যাপার, একই question answer. দেখো, সমাজে যারা তথাকথিত অন্ত্যজ ও দলিত নামে পরিচিত সেই সব শ্রেণীর মানুষদের কথা, ও কাহিনী এই ধরনের ইতিহাস চর্চায় বিষয়বস্তু বস্তু হবে। যুগ যুগ ধরে চলে আসা এইসব মানুষদের ঐতিহ্য সংস্কৃতি নবগত সংস্কৃতির সঙ্গে তাদের বিরোধ ও এবং পরিণামে বিক্ষোভ বিদ্রোহ নিয়ে এক শ্রেণীর ঐতিহাসিকরা গবেষণা করেন। রণজিৎ গুহ, শাহিদ আমিন, জর্জ বুদে, গৌতম ভদ্র প্রমুখ এই শ্রেণীর ঐতিহাসিক। ইতিহাস চর্চায় এই নতুন ধারাকে বলা হয় নিম্নবর্গের ইতিহাস চর্চা। ক্লিয়ার? দেখো 11 নম্বর কোশ্চিন বলছে আত্মজীবনী ও স্মৃতিকথার মধ্যে পার্থক্য লিখো। তাহলে পয়েন্ট করবে উত্তর, আত্মজীবনী ও স্মৃতিকথার মধ্যে পার্থক্য, এটা আন্ডারলাইন করবে তোমরা। বুঝা গেল ব্যাপারটা? তোমরা এই জায়গাটাতে ডাবল মার্জিন দিয়ে আন্ডারলাইন করবে। দেখো, আত্মজীবনী ও স্মৃতিকথা মানে অটোবায়োগ্রাফি ও স্মৃতিকথা মেমোয়ার সম্পূর্ণ এক জিনিস নয়, দুইয়ের মধ্যে অতি সূক্ষ্ম পার্থক্য বিদ্যমান। আত্মজীবনী হল লেখকের সম্পূর্ণ জীবনেতিহাস, জীবনের ইতিহাস হবে এখানে। এখানে টাইপিং মিস্টেক আছে, তোমরা এই জায়গাটাতে লিখবে জীবনের ইতিহাস, ঠিক আছে? কি লিখবে? জীবনের ইতিহাস। আত্মজীবনী লেখার সময়ে তিনি তার জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলি কালক্রমিকভাবে পরপর লিখে থাকেন। অপরদিকে স্মৃতিকথায় সময়ানুক্রমিক বিবরণ সবসময় নাও থাকতে পারে। অনেক সময়ই লেখক নির্দিষ্ট কোনো ঘটনার বিবরণ দিয়ে থাকেন। এর থেকে লেখকের জীবনের সকল দিকের কথা জানা নাও যেতে পারে। তারপরে দেখো স্থানীয় ইতিহাস কি, এখানে ব্যাপারটা দেখো, এখানে 11 নম্বর আলোচনা করলাম, আবার 11 মানে হচ্ছে তোমাদের বইয়ে, মানে আমি যে বইটি নিয়ে এসেছি নতুন 2024-এ সংস্কার হয়েছে, সেই বইয়ে কিন্তু 11 নম্বর বলে দুটো কিন্তু কোশ্চেন দেওয়া আছে। হ্যাঁ, তোমাদের বই যদি থাকে, ওই কারণে আমি কিন্তু এটাকে 12 করলাম না, যেহেতু তোমাদের অসুবিধা হবে, তোমাদের সঙ্গে বইয়ে আবার মিলে যাবে তার কারণে। দেখো স্থানীয় ইতিহাস কি, কোনো একটি নির্দিষ্ট অঞ্চলের জনসমাজের নিজস্ব ইতিহাসকেই সাধারণভাবে স্থানীয় ইতিহাস বলা হয়। ওই অঞ্চলের সামাজিক এবং সাংস্কৃতিক ঐতিহ্য, ভৌগোলিক অবস্থা, অর্থনীতি, রাজনীতি, ধর্ম তুলে ধরার একটি প্রবণতা স্থানীয় ইতিহাসের মধ্যে বিশেষভাবে লক্ষ্য করা যায়। তোমরা খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও, আমার সঙ্গে সঙ্গে আমি বলছি, তোমরা লিখো। স্থানীয় ঐতিহাসিক নিদর্শন এবং কথ্য ইতিহাস এই ধরনের ইতিহাস চর্চার অন্যতম প্রধান উপাদান। 12 নম্বর দেখো, সরকারি নথিপত্র বলতে কী বোঝো? উত্তর, সরকারি নথিপত্র সমূহ পয়েন্ট করবে যেসব তথ্যের সাহায্য নিয়ে ইতিহাস লেখা হয় তাকে ইতিহাসের উপাদান বলে। আধুনিক ইতিহাসের উপাদানগুলির মধ্যে অন্যতম হল সরকারি নথিপত্র। সরকারি নথিপত্র বলতে বোঝায় পুলিশ, গোয়েন্দা বা সরকারি আধিকারিকদের রিপোর্ট, প্রতিবেদন, চিঠিপত্র ইত্যাদি। সরকারি নথিপত্র বিজ্ঞাপন সরকারের বিভিন্ন দপ্তরে কর্মরত নথিপত্রের হবে, এখানে টাইপিং মিস্টেক, সরি। সরকারি নথিপত্রের বিজ্ঞাপন। সরকারের বিভিন্ন দপ্তরে কর্মরত সচিব ও আধিকারিকরা সরকারি কাজকর্ম নিয়ে বিভিন্ন চিঠিপত্র লেখেন, রিপোর্ট ও নোট দেন। এই গুরুত্বপূর্ণ সরকারি নথিপত্র থেকে ইতিহাসের অনেক প্রয়োজনীয় তথ্য পাওয়া যায়।
13 নম্বর কোশ্চেন দেখো, আধুনিক ইতিহাস রচনায় সরকারি নথিপত্রের গুরুত্ব লিখো। তাহলে দেখো অ্যান্সার, গুরুত্ব পয়েন্ট করবে। 1 নম্বর পয়েন্ট হচ্ছে তথ্য ভাণ্ডার, তথ্য ভাণ্ডারের নিচে আন্ডারলাইন করবে লেখার টাইমে তোমরা। দেখো, দেশের শাসন, আইন ও বিচার সংক্রান্ত যাবতীয় তথ্য সরকারি মহাফেজখানা বা লেখাগারে সংরক্ষিত থাকে। 2 নম্বর গোয়েন্দা তথ্য, গোয়েন্দা তথ্যতে এখানেও পয়েন্ট করবে। পুলিশ গোয়েন্দা বিভাগের নথিপত্র থেকে গণ আন্দোলন, বিপ্লবীদের গতিবিধি ও তৎপরতা, জনগণের ক্ষোভ বিদ্রোহের নানান তথ্য পাওয়া যায়। 14 নম্বর কোশ্চিন বলছে পরিবেশ ইতিহাস চর্চা কেন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে? উত্তর, গুরুত্ব দেখো বলছে মানব সভ্যতার ওপর পরিবেশের প্রভাব, দাঁড়ি, এখানেও টাইপিং, অনেক টাইপিং। দেখো এখানে ব্যাপারটা হচ্ছে পরিবেশের প্রভাব, হ্যাঁ এখানে লিখবে তোমরা পরিবেশের প্রভাব দিয়ে পয়েন্ট করবে, বোঝা গেল? পরিবেশের প্রভাব দিয়ে এটা পয়েন্ট হবে এই জায়গাটা। দেখো, পরিবেশের ইতিহাস চর্চার ফলে মানব সভ্যতার ওপর পরিবেশের প্রভাব ও জলবায়ুর পরিবর্তনের ফলে মানুষের প্রতিক্রিয়া সম্পর্কে জানা যায়। 2 নম্বর, এটা হবে 1 নম্বর, ঠিক আছে, এটা 2 নম্বর, পরিবেশ রক্ষার জন্য আন্দোলন সম্পর্কে ধারণা, 2 নম্বর পয়েন্ট। তাহলে এটা পয়েন্ট কোথা থেকে করবে বলো তো? এই যে এটা হচ্ছে 1 নম্বর পয়েন্ট, এই অবধি কী লিখবে এটা? মানব সভ্যতার ওপর পরিবেশের প্রভাব দিয়ে পয়েন্ট, দাঁড়িয়ে হবে না এখানে। তাহলে ভারতের বিভিন্ন অঞ্চলের মানুষ বিভিন্ন পরিবেশের সঙ্গে সম্পর্কযুক্ত, তাদের নিজেদের পারিপার্শ্বিক পরিবেশ রক্ষার জন্য বিভিন্ন আন্দোলন সম্পর্কে সঠিক ধারণা পাওয়া যায়। 15 নম্বর কোশ্চেন, নারী ইতিহাস চর্চা কেন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে? বলছে সামাজিক ইতিহাসের বিভিন্ন শাখার মতো নারী ইতিহাস চর্চা বর্তমানে প্রাধান্য লাভ করেছে। গুরুত্ব 1 নম্বর, অধিকার প্রতিষ্ঠা, তাহলে এখানেও আন্ডারলাইন করবে অধিকার প্রতিষ্ঠার নিচে। বিভিন্ন নারী আন্দোলনের মাধ্যমে নারীর অধিকার প্রতিষ্ঠা ও তাদের সামাজিক অবস্থা সম্পর্কে জানা যায়। 2 নম্বর, উপেক্ষার প্রতিবাদ, পুরুষের প্রাধান্যের বিরুদ্ধে প্রতিবাদের ইতিহাস তুলে ধরে। 3 নম্বর, পারিবারিক সম্পর্ক, পরিবারে নারীর আচরণ, লিঙ্গ বৈষম্য, নারী নির্যাতন সম্পর্কে সচেতন করে। হয়ে গেল। 16 নম্বর, নারী ইতিহাস চর্চা কিভাবে প্রথাগত ইতিহাসকে পরিবর্তন করেছে? দেখো, নারী ইতিহাস চর্চা হলো প্রথাগত ইতিহাস চর্চার একটি সমান্তরাল ধারা।
এই ধরনের ইতিহাসে সামাজিক ক্ষেত্রে নারীর অবস্থা ও অধিকার, শিক্ষা ও চাকরিতে নারীর সুযোগ সুবিধা, রাজনৈতিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে নারীর ভূমিকা, ধর্মীয় ক্ষেত্রে নারীর মর্যাদা, নারীর ক্ষমতায়ন প্রভৃতি বিভিন্ন বিষয় আলোচনা করা হয়। এই ইতিহাস চর্চা প্রসারের সঙ্গে সঙ্গে পুরুষের ন্যায় নারীর সমান অধিকারের দাবিতে আন্দোলন করে ও সচেতন হয়ে ওঠে। ব্যাপারটা তোমরা বুঝতে পারলে। ব্যাপারটা হচ্ছে যে প্রথাগত মানে কি, চলতি। ধরো আজকাল সমাজে কি হয়, আগে কেমন হচ্ছিল যে নারীরা সমান অধিকার কিন্তু পেত না, কিন্তু এখন অনেকেই পাচ্ছে। এই ব্যাপারটা নারীরা বলতে চেয়েছিল যে পুরুষের মতো তারাও যাতে সমান অধিকার পায়, এটাই তারা চেঞ্জ করতে, পরিবর্তন করতে চেয়েছিল। তাদের যাতে বঞ্চিত করা না হয়। 17 নাম্বার, জাতীয়তাবাদের বিকাশে নাটক ও চলচ্চিত্রের ভূমিকা কী? নাটক পয়েন্ট করবে। ভরতমুনির রচনায় নাট্যশাস্ত্র পঞ্চম বেদ নামে অভিহিত হয়েছে। এ থেকে তৎকালীন ভারতীয় সংস্কৃতিতে নাটকের গুরুত্ব অনুমান করা যায়। নাটকের ইতিহাস চর্চার মধ্যে দিয়ে সমকালীন সমাজ, সংস্কৃতি, এমনকি রাজনীতিরও ছবি আমরা পেতে পারি। আমরা পেতে পারি হবে এখানে। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক জাতীয়তাবাদের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। চলচ্চিত্র, ভারতের দেশভাগ ও ভারত পাকিস্তান সম্পর্ক প্রসঙ্গে একাধিক চলচ্চিত্র নির্মিত হয়েছে। এ প্রসঙ্গে ঋত্বিক ঘটকের মেঘে ঢাকা তারা, ইনভার্টেড কমা দিবে, দিয়ে ক্লোজ করবে, দিয়ে কমা দিয়ে দীপা মেহতার 1947 আর্থ, তারপরে পামেলা রুকসের ট্রেন টু পাকিস্তান, গোবিন্দ নিহালনির তমস প্রভৃতি চলচ্চিত্রের উল্লেখ করা যায়। চলচ্চিত্রের বিষয়ে রচিত উল্লেখযোগ্য গ্রন্থ হল সত্যজিৎ রায়ের একই বলে শুটিং বিষয় চলচ্চিত্র। ক্লিয়ার? 18 নম্বর কোশ্চিন দেখো। 18 নম্বর কোশ্চিন বলছে সংবাদপত্র ও সাময়িক পত্রের মধ্যে পার্থক্য দেখাও। উত্তর, সংবাদপত্র ও সাময়িক পত্রের মধ্যে পার্থক্য, পয়েন্ট আন্ডারলাইন করবে নিচে। অ্যান্সার হচ্ছে দেখো সময়কালগত পার্থক্য, 1 নম্বর পয়েন্ট। সংবাদপত্রের সময়কাল সাময়িক পত্রের প্রকাশের অনেক আগে বলে মনে করা হয়। 2 নম্বর, আকার আকৃতিগত পার্থক্য। এখানে দেখো দাঁড়িয়ে আছে, মানে টাইপিং করতে গিয়ে ওটা ই হয়ে গেছে। ওখানে তোমরা পয়েন্ট করবে দাড়িটা কাটিয়ে আকার আকৃতিগত পার্থক্যটা। সংবাদপত্রগুলি আকারে বড় হয় ও এর পৃষ্ঠাগুলি সাধারণত খোলাই থাকে। অন্যদিকে সাময়িক পত্রগুলির আয়তন তুলনামূলকভাবে ছোট হয় এবং বহু ক্ষেত্রে তা বইয়ের মতো বাধাই করা থাকে।
ঠিক আছে, আজকে আমাদের এই পর্যন্ত আলোচনা ছিল। তাহলে আজকের ক্লাস আমরা প্রথম অধ্যায়ের 2 মার্কের প্রশ্নের উত্তর আমরা সম্পূর্ণ করে দিলাম। ওকে my student, এরপর আমরা আলোচনা করব, তোমরা প্রত্যেকেই কমেন্ট করেছিলে অনেকে এই 2 মার্কের জন্যে। এরপরে আমরা দ্বিতীয় অধ্যায়ের 2 মার্কের প্রশ্ন আলোচনা করব উত্তর। ওকে, ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। ওকে, আর কোনো প্রশ্নের অ্যান্সার যদি ভুল হয়ে মনে হয় তো আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। ঠিক আছে, ভুল তো নেই আশা করি, বাট মানুষ মাত্রই তো ভুল হয়ে থাকে কোথাও, এই কারণে বললাম। চলো, অল the best, ভালো থাকবে, সুস্থ থাকবে।